পঁচিশা-মহিষখোলার বড় বিলে সব থেকে বড় মাছ আজকে আমাদের বাড়িতে।
আর এটা হয়েছে
ওই টাকি ডাইম পাইছ তো
পাঁচটা কোচ ভেঙে ফেলাইছে।
বসে যা।
ও মাই গড,
ঘেরের মাছ আছে রে।
পাইছে কি এটা?
প্রথম আর ইসুফ বউনি প্রথম।
আব্বা যায়নি?
কালি হইতে গেছে ইসুফ ওই মাজায় মাজায় ফুটছিল বলে মাছটা যাইতে পারেনি। আর পোলোতে চাপে
এর প্রথম তুই পাইছিস?
পোলো চাপে ওই নেস কেটেছে।
প্রথমে তুই পাইছিস।
পাইছে। ওরে একটা শোল পাইছে। ওরে ফজিরার কপাল
কি কর কর, সোজা কর দে, সোজা কর দে।
কি মাছ?
বিলাট কাপ, বিলাট কাপ।
এইসব বসে
আর এটা হয়েছে।
এরকম একটা পাইছিল আগের দিন মুন্নার মামা। আরে কোচ ফুট হয়েছে ওই জায়গা।
মুন্নার মামু কি মাছ ওইটা?
কয় কেজি হবে না এইসব দেই?
6 কেজি।
কি মাছ এটা? কি মাছ?
ওর মধ্যে একটা আমার, একটা আব্বার, এই দুটো আব্বার আর চাপি।
জলের কথা শোন।
কি মানে ও কোচ হয়ে দিছে? হাই বাহ, কি তুমি ছুঁয়ে দিছিলে?
এইসব বসি
বাবা, কোচ এই যে এখানে ঢুকেছে এই জায়গা, এই জন্যই ছিল মাছটা, নাই তো চলে যেত, তাই না?
এইসব মাছ।
আর একজন কি আসে
আজিমুরাও পাইছে একটা।
এরম তা
আবে দেখছিলাম, বললাম না আমার দাদার ঘরে মাছ উঠেছে, দেখ দাদার।
এই দেখ, এই শালা সব কটা ভেঙেছে।
কোচ এই কটা ভেঙে লাইছে। হ্যাঁ রে,
ওই টাকি ডাইম পাইছ তো
পাঁচটা কোচ ভেঙে ফেলাইছে এই মাছে, 6-7 কেজি। বাবা, এই যদি কারুর ফোটে রে ভাই। এই মোটা শলাতায় যদি ছয়টা ভেঙে, কয়টা এখানে? ছয়টা, এই ছয়টা যদি ভেঙে ফেলায় এই মাছে অবস্থা কি হয়? বাবা, এখানে কি রে? ও পঁচিশা-মহিষখোলার বড় বিলে সব থেকে বড় মাছ আজকে আমাদের বাড়িতে।